Welcome back to Pop and Us. আজকের রেসিপি চিলি সয়াবিন। আমি এখানে নিয়ে নিয়েছি 100 গ্রাম সয়াবিন। আর এইদিকে 10টা শুকনো লঙ্কা গরম জলে 30 মিনিট ভিজিয়ে রাখবো। আর দুটো পেঁয়াজ নেব আর ঠিক এরমভাবে কেটে আলাদা আলাদা করে নেব। একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকাম ডাইস করে কেটে নেব। আর আদার কিমা সাইজের কেটে নিতে হবে। আর সাথে রসুনেরও টুকরো করে নিয়েছি। আমার এখানে ইনগ্রেডিয়েন্টসগুলো রেডি। এবার কড়াইয়ে জল গরম বসাবো, নুন দিয়ে দেব আর সয়াবিনগুলো বয়েল করে নেব। বয়েল হলে গ্যাস অফ করে দেব। এখন ছাঁকবো না, ঠান্ডা হওয়া পর্যন্ত রেখে দেব। তারপর সয়াবিনগুলো থেকে জল চিপে নেব। এবার চলে আসি ম্যারিনেশনে। ম্যারিনেশনে আমি দিয়েছি 1.5 চা চামচ আদা, 1.5 চা চামচ রসুন বাটা, লঙ্কার পেস্ট, 2 চা চামচ কর্নফ্লোর, 1 চা চামচ ময়দা, নুন স্বাদ মতন আর 2 চা চামচ গোলমরিচ গুঁড়ো। আর সাথে দিয়ে দেব 2 টিস্পুন সাদা তেল। এবার সবটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। এরপর কড়াইতে তেল অ্যাড করে নেব। গরম হয়ে গেলে সয়াবিনগুলোকে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তেল থেকে তুলে নেব। এবার গরম তেলে আমি দিয়ে দিলাম আদার কিমা আর রসুনের কিমা, আর দিয়ে দেব শুকনো লঙ্কার পেস্ট। এবার 30 সেকেন্ড ভালো করে এটাকে ভেজে নেব। এবার ডাইস করে কাটা পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে দেব, আর দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। এবার একটু ভাজা ভাজা করে নেব। এবার দিয়ে দেব ভাজা সয়াবিনগুলো। এবার দেব 1 teaspoon dark soya sauce, 2 teaspoon tomato ketchup, 1 teaspoon গোলমরিচের গুঁড়ো আর অল্প চিনি ব্যালেন্সের জন্যে, আর নুন স্বাদ মতন। এবার ভালো করে রান্না করে নেব। আর হয়ে গেলে ছড়িয়ে দেব ধনেপাতা কুচি। কিছুক্ষণ গ্যাস অফ করে আমি এটা কড়াইতে রেখে দেবো আর তারপরে সার্ভ করে নেব। Ready chilli soyabean.